গল্পের নতুন মোড়, রকস্টার আরিয়ানকে বিয়ে করে দীপা এবং সাক্ষ্য সামনে হাজির হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকে বর্তমান পর্বগুলোতে দেখা যাচ্ছে ফুড কম্পিটিশনের অ্যাওয়ার্ড জেতার পরও ষড়যন্ত্রের শিকার হয় দীপা। বিগ বংয়ে দীপার রান্না করা খাবারের সাথে আরশোলা মিশিয়ে দীপার সম্মান ক্ষুণ্ণ করতে চায় চক্রান্তকারীরা। তবে দীপা যে খাবারে আরশোলা মিশায়নি তা প্রমাণ করে ছাড়ে রূপা, সূর্য সহ বিগ বংয়ের সবাই। অন্যদিকে দেখা যায় সোনা রূপার স্কুলে ফেস্টিভ্যাল শুরু হয় এবং সেখানে বিখ্যাত সিঙ্গার আরিয়ান গান করবে এমনটাই জানানো হয়। আর দীপা যখন ওই স্কুল থেকে বের হতে যাবে তখন সিঙ্গার আরিয়ানের সাথে দীপার ধাক্কা লাগে। আরিয়ানের সাথে ধাক্কা লাগায় দীপার হাতে থাকা খাবারগুলো পড়ে দীপার শাড়িটা নষ্ট হয়ে যায়। আরিয়ানের জন্য এমনটা হয়েছে বলে আরিয়ান দীপার হাতে কিছু টাকা দিয়ে বলে অন্য একটা শাড়ি কিনে নিতে। আরিয়ানের ব্যবহার একদমই পছন্দ হয় না দীপার। দীপা রুদ্রমূর্তি নিয়ে আরিয়ানকে বলে বড়দের সম্মান করতে শিখতে। দীপার কথাগুলো আরিয়ানের গায়ে লাগে। আরিয়ান একদমই দীপাকে সহ্য করতে পারে না। আরিয়ান খুব ভাব নিয়ে ওখান থেকে চলে যায়। এরপরই দেখা যায় স্কুলে ফেস্টিভ্যাল শুরু হয় আর সেখানে রূপা গান গায় এবং আরিয়ানও সেখানে এসে হাজির হয়। আরিয়ান রূপার গান শুনে মুগ্ধ হয় এবং আরিয়ানও রূপার সঙ্গে গান গাইতে থাকে। আরিয়ানের রূপাকে ভালো লাগতে শুরু করে। অন্যদিকে সোনা আগে থেকে আরিয়ানের ফ্যান ছিল। আরিয়ানকে মনে মনে খুব পছন্দ করত সোনা। তবে সোনার ভালোবাসা প্রত্যাখ্যান করে আরিয়ান রূপার প্রেমে পড়ে। এভাবে কেটে যায় কয়েক বছর। এরপর একদিন আরিয়ান এবং রূপা বিয়ে করে দীপা এবং সাক্ষ্যর সামনে এসে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এভাবেই যেন আরিয়ান আর রূপার বিয়ে হয়? জানিয়ে দাও comment করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।